আপনার পুকুর থাকবে অ্যামোনিয়া গ্যাস মুক্ত। আপনার পুকুরে নাইট্রোজেন গ্যাস, লিথেন, মিথেন সহ যত ক্ষতিকারক যে গ্যাসগুলো আছে পুকুরে, সেই গ্যাসগুলো দূরীভূত হবে এবং অক্সিজেন লেভেল থাকবে সুন্দর, সেই সঙ্গে পিএইচ এর মান নিয়ন্ত্রিত হবে। আমরা মেনলি তিনটা জিনিসকে ফোকাসিং করি, সেটা হচ্ছে oxygen level, ammonia gas, pH এর মান নিয়ন্ত্রিত। তো আপনি একজন আদর্শ খামারি হিসেবে, একজন আদর্শ চাষি হিসেবে প্রতি বিঘা পুকুরে 1 থেকে 2 কেজি ব্যবহার করুন আমাদের এই জিওলাইট। প্রতি 1 মাস পর পর ব্যবহারে আপনার পুকুর থাকবে রোগমুক্ত। এটা দেখতে শুধু জিওলাইটের মতো হলেও প্রকৃতপক্ষে এটা শুধুমাত্র জিওলাইট নয়, এটা ইউকা এবং প্রোবায়োটিক মিশ্রিত জিওলাইট। আসসালামু আলাইকুম, আপনি কি একজন আদর্শ মাছ চাষি? তাহলে এই ভিডিওটি আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে ধরে নিতে পারেন। আমরা আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটার নাম হচ্ছে জিওলাইট। এটা দেখতে শুধু জিওলাইটের মতো হলেও প্রকৃতপক্ষে এটা শুধুমাত্র জিওলাইট নয়, এটা ইউকা এবং প্রোবায়োটিক মিশ্রিত জিওলাইট। তাই এটাকে আমরা শুধুমাত্র জিওলাইট যদি বলে থাকি তাহলে জিওলাইটকে অপমান করা হবে। সো আপনি একজন আদর্শ খামারি হিসেবে, একজন আদর্শ চাষি হিসেবে প্রতি বিঘা পুকুরে 1 থেকে 2 কেজি ব্যবহার করুন আমাদের এই জিওলাইট। প্রতি 1 মাস পর পর ব্যবহারে আপনার পুকুর থাকবে রোগমুক্ত, আপনার পুকুর থাকবে অ্যামোনিয়া গ্যাস মুক্ত, আপনার পুকুরে নাইট্রোজেন গ্যাস, লিথেন, মিথেন সহ যত ক্ষতিকারক যে গ্যাসগুলো আছে পুকুরে, সেই গ্যাসগুলো দূরীভূত হবে এবং অক্সিজেন লেভেল থাকবে সুন্দর, সেই সঙ্গে পিএইচ এর মান নিয়ন্ত্রিত হবে। আমরা মেনলি তিনটা জিনিসকে ফোকাসিং করি, সেটা হচ্ছে oxygen level, ammonia gas, pH এর মান নিয়ন্ত্রিত। এই তিনটা জিনিস যদি আমরা মেনলি পুকুরে কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আপনার পুকুরে মাছ চাষ অবধারিত হবেই হবে ইনশাআল্লাহ। তাই তো চমকপ্রদ যেন তেন বিজ্ঞাপনে ফাঁদে পা না দিয়ে অযথায় অর্থ নষ্ট না করে সঠিক প্রোডাক্টটি বেছে নিন এবং অল্প খরচে মাছ চাষ করুন। মনে রাখবেন, মাছ চাষে যদি আপনি খরচ কমাইতে না পারেন তাহলে কোনো অবস্থাতেই একজন চাষি হিসেবে আপনি লাভবান হতে পারবেন না। তাই আমরা সবচেয়ে কম খরচে কিভাবে মাছ চাষ করবেন সেই থিওরিগুলোই আপনারা দিয়ে থাকি। আমাদেরকে আস্থা পাওয়ার আগে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং আমরা কতদিন হলে আসি, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের প্রজেক্ট ভিজিট করুন, সব মিলে আপনি আমাদের প্রতি আস্থা রেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। এখন অনলাইনে চমকপ্রদ বিজ্ঞাপনের অভাব নাই, বিভিন্ন কোম্পানি ফিড ছাড়াই মাছ চাষ করে দিচ্ছে, আপনি মাছ চাষ করে 3 মাসে বাম্পার ফলন দিয়ে দিচ্ছে। এই ধরনের উল্টাপাল্টা কোনো কথা আমাদের কাছে পাবেন না। মাছ চাষের খুঁটিনাটি এবং সঠিক তথ্যই তুলে ধরাই TM Agro and ফিশারিজের কাজ। তাই তো চমকপ্রদ বিজ্ঞাপনের ফাঁদে পা দিবেন না। এইটা ফার্স্ট ক্লাস জিওলাইট, এটা ইউকা এবং প্রোবায়োটিক সমৃদ্ধ। এইটা অবশ্যই আপনারা কিনে লাভবান হবেন, এই আশাই আমি রাখি আপনাদের প্রতি। এটার দামটা অনেকেই জানতে চাইবেন, এটা হচ্ছে 50 কেজির বস্তা। আপনি যদি ইনটেক বস্তা নেন তাহলে আমরা দাম রাখবো হচ্ছে 180 গুণন হচ্ছে 50, দাম রাখবো মাত্র 9000 টাকা। পরিবহন চার্জ আমাদের। যদি আপনি পরিমাণে কম নিয়ে থাকেন সেক্ষেত্রে আমরা এটা 190 থেকে 200 টাকা কেজি নিব। আপনি যে কোনো পরিমাণ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mofidul Islam, CEO TM Agro and Fisheries Limited, Natore, TM Trading, Dhaka Mirpur 10।